আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে দেখানো হবে সাদিক এগ্রোর প্রথম উটের লাইভ সোল্ড এবং লাইভ সোল্ডে উপস্থিত ছিলেন সাদিক এগ্রোর সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইমরান হোসেন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি সুবিশাল উট কিন্তু বর্তমানে সাদিক এগ্রোতে রয়েছে। সাদিক এগ্রোর ভাঙা মসজিদ যে ব্রাঞ্চটা সেটাতে রয়েছে। তার থেকে একটা উট গতকাল সব থেকে বড় যে উটটা সেটা গতকাল লাইভ সোল্ড হয়ে গিয়েছে। উটের চলাফেরা, উটের হাঁটা চলা সব কিছুই কম বেশি আপনাদের জন্য ভিডিও ধারণ করেছি আমি, জানি না আপনাদের কেমন লাগবে। তবে মরুজাহাজ উট বাংলাদেশের মাটিতে কিন্তু এই প্রথম নয়। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা উট কিন্তু হাঁটানো হচ্ছে এবং অনেকটা মরুভূমি মরুভূমি একটা ফিলিংস বা নিজের ভিতরে কাজ করছিল। কাজ না করলেও জোর করে চারপাশে চিন্তা করছিলাম মরুভূমি উট হাঁটছে, এটা হচ্ছে সেলফ স্যাটিসফ্যাকশন যেটাকে বলে। আর ডানে ওই যে দেখতে পাচ্ছেন ভিডিও ধারণ করছে সজীব এক্সপ্রেস নামের আমাদের সজীব ভাই। শরীফ মামা হাসতেছে। আসলে প্রত্যেকের সাথে খুবই মজা করা হয় এবং প্রতিটা প্রাণী যখন এখানে লাইভ ডিসপ্লে বা লাইভ সোল্ড হয় তখন সবাই অনেক উচ্ছ্বাসিত থাকে, সবাই অনেক খুশি থাকে এক কথায়। এবং একমাত্র আমি কিন্তু ইউটিউবার না যারা বা যে ওখানে উপস্থিত ছিল, অনেক আমাদের ইউটিউবার ভাই যারা ওখানে উপস্থিত ছিল এবং সবার সাথে সবার অনেক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। কেউ কারোর কম্পিটিটর না, কেউ কারোকে প্রতিযোগীও ভাবি না। সুতরাং এভাবেই কিন্তু সব জায়গায় যদি আমরা এভাবে ভ্রাতৃত্ব বা এভাবে যদি আমরা নিজেদের মনোভাবকে একটা বিন্দুতে এনে প্রতিস্থাপন করতে পারি তাহলে কিন্তু আমাদের সমাজ এবং সমাজ ব্যবস্থাটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। আমরা বেশিরভাগ সময় অনেকেই যেটা করে থাকি, একজন একজনের দোষ ধরা, একজন একজনের খুঁত ধরা, একজন একজনের কুৎসা রটনা করার, এটা নিয়ে যেন আমরা বেশি ব্যস্ত থাকি বা আনন্দিত হয়ে থাকি আমরা এটা করে। তো আমাদের আসলে এটা করা উচিত না। যেমন এই যে ভিডিও ধারণের সময়ও কিন্তু অনেক ইউটিউবার ছিল, আমরা কেউ কিন্তু কাউকে ডিস্টার্ব করি না, কেউ কাউকে কিন্তু কম্পিটিটর ভাবি না, যে যার মতো ভিডিও করে, যে যার মতো ভিডিও আপলোড দেয়। এখানে যেমন আমরা একজন আরেকজনকে প্রতিযোগী ভাবি না, তাহলে আমরা অন্য অন্য জায়গায়ও তো এভাবে চলতে পারি। তাহলে কিন্তু আমাদের সমাজ এবং আমাদের দুনিয়াটা কিন্তু আরও অনেক সহজ এবং সুন্দর হয়ে যায়। এক কথায় যদি আমি বলি তাহলে মানুষের সাথে মানুষের চলা এবং মানুষের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি এটা বদলাতে হবে, তাহলেই আমরা সুন্দর।
দেখছেন বিশাল বিশাল উট, একদম বামের যে উটটা সব থেকে বড়, ওই উটটা লাইভ সোল্ড হয়েছে। আর অল্প কিছু সময়ের ভিতরেই আপনারা লাইভ সোল্ডের সেই দৃশ্যগুলো দেখতে পাবেন। তো উট নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। উট কিন্তু মোটামুটি শান্ত প্রাণী হলেও এরা খুব জোরে লাথি মারতে সক্ষম এবং যেটা অনেক সময় অনেক ক্ষতি করে মানুষকে, যে লাথির আঘাতে অনেকে অনেক সময় টিকিটও কেটে ফেলে। আবার উট কিন্তু খুবই কামড় দেয়, যেমন উট মানুষের মাথা কামড়ে উঁচু করে আছাড় মারে। অনেক সময় কামড়ানোর ফলে কিন্তু মাথার উপরে যে আবরণটা বা যে লেয়ারটা, এটা কিন্তু অনেক সময় ছিঁড়ে ফেলে বা ছিঁড়ে যায়। সুতরাং উট হইতে সাবধান। এবং আপনারা যদি আপনারা অনেকে হয়তো বা জেনে থাকবেন যে উটের স্মৃতিশক্তি কিন্তু খুবই ভালো। আপনি যদি আজ বা কাল উটকে কোনো কিছু দিয়ে আঘাত করেন এবং বেশ অনেক দিন পরে উট আপনাকে দেখলো কোনো এক জায়গায়, সে কিন্তু শনাক্ত করতে পারবে আপনাকে যে আপনি অমুক সময় তাকে এই আঘাতটা করেছিলেন, এবং সে কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য একটা অ্যাটেম্প কিন্তু নিবে। উটের স্মৃতিশক্তি ভালো না হলে কিন্তু উট এত সুন্দর মরুভূমিতে চলতে পারতো না, পথ চিনে যেতে পারতো না, কারণ মরুভূমিতে পথ চিনে চলাটাও কিন্তু খুব বড় একটা ডিফিকাল্ট ইস্যু। সুতরাং উটের স্মৃতিশক্তি কিন্তু খুবই শার্প। তো আপনারা যারা উটের কাছে যাবেন বা উট দেখতে যাবেন, ভুলেও কখনো উট কেন কোনো প্রাণীকে আঘাত করবেন না বিনা কারণে, এবং উট হতে একটু দূরত্ব বজায় রাখবেন। অনেক সময় এরা তো এত জ্ঞান বুদ্ধি ওদের নাই, সুতরাং নিজের দূরত্ব বা নিজের নিরাপত্তার জন্য নিজের যে মিনিমাম ডিস্টেন্সটা উট থেকে সেটা যেন বজায় থাকে, যেন আপনারা নিরাপদ থাকতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সাদিক এগ্রোর ওনার মোহাম্মদ ইমরান হোসেন ভাই কিন্তু চলে আসছেন লাইভ সোল্ডের যে থাবড় দিতে।
আছে আছে আছে
আলহামদুলিল্লাহ লাইভ সোল্ড হয়ে গেল। এরই মধ্য দিয়ে বিক্রি হয়ে গেল সাদিক এগ্রোর সব থেকে বড় উটটা।
ও হচ্ছে ওর সঙ্গীদেরকে, মানে উট ভেড়া এগুলো কিন্তু খুব বেশি সঙ্গী প্রিয়। আসেন যাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসেন।
আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি আমার জন্য করে যাবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।